এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যারা আল্লাহর দ্বীন থেকে যারা গাফিল হয়ে যাবে, আল্লাহর দ্বীন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ বলেন ওই জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি আমি নিয়ে আসবো যে জাতি আল্লাহর হুকুম মানবে, আল্লাহকে যারা চিনবে, আল্লাহর পথে যারা জিহাদ করবে। ওই জিহাদ করতে গিয়ে কোন মানুষ যদি তাদেরকে তিরস্কার করে, সেই তিরস্কারের ভূক্ষেপ তারা করবে না, শুধুমাত্র আল্লাহর জন্য। কিন্তু বর্তমান মুসলমান তারা জিহাদ করবে তো দূরের কথা, কিন্তু দ্বীন ইসলামের মধ্যেই নাই। কথা ঠিক না বেঠিক? মুসলমান কল্পনা করতে পারবেন না, এই পৃথিবীর ইতিহাস আজও পর্যন্ত পৃথিবীর দিক দিগন্তে মুসলমানরা এমন নির্যাতনের মধ্যে আছে, যেই কথাগুলো মিডিয়াতে আসে না, যেই কথাগুলো মানুষ কিন্তু শুনে না, মানুষের ভিতরে অজানা, এমন ইতিহাস কিন্তু আমাদের মুজাহিদ ভাইদের মুখ থেকে আমরা শুনে আসছি। ওই যে দেখেন চীন, ওই চীনের ভিতরে একটা জায়গা নাম উইগুর। শুধু তখন ওই দুই কোটি মুসলমানদেরকে হত্যা করতে করতে, জবাই করতে করতে এখন দেখা যায় মাত্র তিরিশ লক্ষ মুসলমান সেখানে আছে। তিরিশ লক্ষ মুসলমানের ভিতরে বারো লক্ষ যুবকদেরকে ধরে বেড়ে জেলখানায় ঢুকায় রাখছে। কেমন যায় জেলখানায়? ইতিহাসের মধ্যে দেখা যায় মরুভূমির ভিতরে যেখানে মানুষ যাওয়ার কোনো পথ নাই, সেই মরুভূমির ভিতরে বিশাল বিশাল ঘর করে সেখানে তারা আয়না ঘর তারা বানায় রাখছে। ওই আয়না ঘরের ভিতরে যুবক যুবক মুসলমানদেরকে ধরে ধরে সেখানে রাখছে। শুধু এখানেই শেষ নয়, ওই মুসলমানদের চোখগুলো উঠায় উঠায়া, তাদের কিডনি গুলো উঠায়, তাদের কিডনি গুলো বের করে, তাদের হার্ট ব্লাড গুলো বের করে বিভিন্ন হাসপাতাল বিজনেস করতেছে। গণতান্ত্রিক কোন রাষ্ট্রে কোন শান্তি আসেনি? এই গণতন্ত্র কি দিছে আপনি আমাকে? গণতন্ত্র শুধু এতটুকু দিছে, মুসলমান মুসলমানের ভিতরে মুনাফিক তৈরি করার কারখানা তৈরি করছে। মুনাফিক তৈরি করার কি করছে? কারখানা তৈরি করছে এই গণতন্ত্র। আর মুসলমান মুসলমানের ভিতরে মারামারি আর কাটাকাটি, হানাহানি, ভ্রাতৃত্বের বন্ধন ছিন্ন ছাড়া আর কোন কিছু করে নাই। এটা নাম হচ্ছে কি? গণতন্ত্র। কথাটা কি মিথ্যা বললাম? মুসলমান দিয়ে রাখবেন, এই পৃথিবী থেকে একমাত্র শান্তি যদি পাইতে চান, শান্তির জন্য আল্লাহর কোরআনের নিচে আসতে হবে, আল্লাহর দ্বীনের জন্য আসতে হবে। কোন নির্বাচন নাই, কোন ভোট নাই, একটাই হলো ভোট। আমরা চাই আল্লাহর জমিনে শুধুমাত্র আল্লাহর দ্বীন থাকবে, এই দ্বীনের বাহিরে কোন মুসলমান কাজ করতে পারে না। এই জন্য দেখবেন ওই উইঘুরে মুসলমান দুই কোটি মুসলমানকে হত্যা করতে করতে মাত্র তিরিশ কোটি তিরিশ লক্ষ মুসলমান সেখানে আছে। বৃদ্ধদেরকে হত্যা করা হয় আর যুবকদেরকে ধরে ধরে সেই জেলখানায় ঢুকে ঢুকে তাদের অঙ্গগুলো হানি করা হচ্ছে। সেই অঙ্গ দিয়ে তারা বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে ব্যবসা করতেছে। শুধু এখনই শেষ নয়, ওই জায়গার যুবতী মেয়েদেরকে ধরে ধরে ওই দেশের ভিতরে যারা আর্মি থাকে তারা এমন নির্যাতন করে যে যে নির্যাতনের আওয়াজ, যে মেয়েদের কান্নার আওয়াজ ওই দেওয়ালের বাহিরে আসে না। শুধু এখানে শেষ নয়, ওই জায়গার ছোট ছোট বাচ্চাদেরকে ধরে ধরে তাদেরকে নাস্তিক বানানো হয়। শুধু এটাই শেষ নয়, ওই জায়গার মানুষদেরকে ধরে ধরে এমন জায়গাটা রাখে যে জায়গায় তাদেরকে বিনা পরিশ্রমে কাজ করাইতে থাকে, যেই কাজের দ্বারা যেই কাজের দ্বারা আমাদের কাছে বিভিন্ন পণ্য আসে, কম দামে পণ্য। আমরা মনে করি চীন তো কত ভালো জিনিস, তারা কম দামে পণ্য বিক্রি করে ভালো, কিন্তু মুসলমান জেনে রাখে ওই পণ্যগুলোর পিছনে মুসলমানের রক্ত চোখের পানি আছে, ওই পণ্যগুলোর পিছনে মুসলমানদের ইমানের বদলা আছে। এই পণ্যগুলো কিন্তু আমাদের জন্য সাক্ষী হয়ে যাবে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, তুমি তো আরামে মোবাইল টিপছিলা, খুব সহজ করে মোবাইল টিপেছিলা, কিন্তু একবার চিন্তা করো নাই এই পেছনে কারা এত মেহনত করছে, কাদেরকে জুলুম করা হয়েছে, ওই জুলুমের জন্য তুমি কি করতে পেরেছ? এই জবাব কিন্তু আল্লাহর কাছে আপনার আমাকে অবশ্যই দিতে হবে। শুধু আল্লাহর কাছে নয়, যাদের ঈমান এখনো পর্যন্ত দুর্বল আছে তাদের কিন্তু মৃত্যুর আগে তাদের কঠিন শাস্তি ভোগ করা লাগবে। এই জন্য মুসলমান ভাই আমার, আমার যে কোন সেটা হচ্ছে কি, এখন থেকে আমাদের তওবা করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যু পর্যন্ত কোনদিন কাজ করবো না, আলেমদের সঙ্গে ভালো ব্যবহার করব, আল্লাহর দ্বীনের সাথে ভালো ব্যবহার করবো। আল্লাহর দ্বীন ধ্বংস করার জন্য যারা চক্রান্ত করবে তাদের সাথে হাত মেলানো যাবে কি যাবে না? যাবে, যাবে। আমার ইমান আমার কাছে হেফাজত করতে হবে, আপনার ইমান আমি হেফাজত করবো না, আমার ইমান আপনি হেফাজত করবেন না, যার যার ইমান সেই হেফাজত করবে। এখন যদি প্রকৃত ইমানদার যদি হতে পারেন তার লাভটা কি হবে? আজকে দেখেন জিহাদের কথা শুনলে আমাদের ভিতরে ভয় ঢুকে গেছে। কি ঢুকে গেছে ভাই? না জেনে আমাদেরকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে, তাদের কাছে অস্ত্র আছে। আর আল্লাহর কোরআন বলছে তোমাদের ভয় কেন? ইনফিরু খিফাফা ওয়া সিকালা, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম, আরে তোমাদের কাছে ভারী অস্ত্র পাতলা অস্ত্র যাই থাকুক, আল্লাহ নামে ফিরে যাও, সাহায্য করবেন কে? আল্লাহ পাক তো ওয়াদাই করছেন, তাহলে ভয়টা কিসের? আজকে মুসলমান দীর্ঘ আঠারো বছর আফগানিস্তান যুদ্ধ হলো, আমাদের অনেক উস্তাদরা সেখানে যুদ্ধ অংশগ্রহণ করেছে, তাদের মুখে কিছু কাগজের শোনাই। আমাদের উস্তাদরা বলেন, যখন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লাম, আসমান থেকে দেখা যায় বম্বিং করা হচ্ছে, যে বমটা আমাদের উপরে পড়লে পুরো জনগোষ্ঠী সবাই ধ্বংস হয়ে যাব, কিন্তু আল্লাহর কি নুসরত, আল্লাহর কি সাহায্য, ওই বমটা আমাদের একশো ফিট উপরে আসার পরে আস্তে করে কে করে বমটা নিয়ে সাগরের মধ্যে ফেলে দেয়। বলেন না একবার সুবহানাল্লাহ। বলেন তো দেখি, ওই মাথার উপর থেকে একশো ফিট থেকে বমটা কে নিয়ে গেল? ওইটাই হলো আল্লাহ পাকের সাহায্য। এই জন্য আল্লাহ তাআলা মুসলমানদের ঈমানকে তাজা করার জন্য বললেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। আরে বদরের যুদ্ধে আল্লাহ মুসলমানদের সাহায্য করে নাই। আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবে, আমি আল্লাহ তাদের প্রত্যেককে সাহায্য সহযোগিতা করব। তাহলে আমাদের ভয়টা কোথায়? আমাদের ভয়টা কিসের ভয়? আমাদের ভয়ের একমাত্র কারণ হচ্ছে আমাদের ঈমান নামক যে দৌলত, সেটা কি হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে। এই জন্য আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ামান ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। যদি তোমরা আমার দ্বীনকে যদি আঁকড়ায় না ধরো, তোমাদের মতো কপাল পোড়া মুসলমানদেরকে আমি আল্লাহ পরিবর্তন করে দিব। পরিবর্তন করে আমার একটা দল আমি পাঠিয়ে দিব, যেই দল তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। এই জন্য মুসলমান অনেকে ভাবতে পারে গাজার মুসলমানরা নিষ্পেষিত হচ্ছে, এই গাজার মানুষ নাই, কিন্তু এই গাজার ভিতরে কিয়ামত।